আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে আপনার জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে। এটা হচ্ছে বডি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর না ফর্টি ফোর।
ফর্টি ফোর, হ্যাঁ,
বডির ডিজাইনটা কিন্তু একদম নতুন আসা, লম্বা কি বাউন্ন চুয়ান্ন।
বান্ন চুয়ান্ন,
আচ্ছা, ভিতরে ইনার আছে, লম্বা বাউন্ন চুয়ান্ন। আর ফার্স্টে যে কালারটা দেখাচ্ছে একটু শেডি টাইপের, মানে লাইট ডিপ শেড করা আছে, বডিতে র্যাফেল করা, শার্ট কলারে বাটনগুলো ওপেন করা যাবে, হাতাটা এই পোর্শনে স্মোকি আছে। আর এইটার কালারগুলো একটু দেখাই। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে মিষ্টি কালার। সো এই গাউনটার প্রাইস কত পড়বে?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এই যে মিষ্টি কালার, প্রাইসিং আটশো পঞ্চাশ।
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ক্রিম কালারের মধ্যে। এই যে ক্রিম কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ব্ল্যাক কালারের মধ্যে, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, প্রাইস একই আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশে, বডিতে র্যাফেল করা।
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালারে চলে যাই, এটা হচ্ছে অ্যাশ কালারটা আছে, দেখেন অ্যাশটা বডিতে খুব সুন্দর করে র্যাফেল করা, প্রাইস একই থাকছে
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশে। সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর কালারটা হোয়াইটের মধ্যে আছে, যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে ডিজাইন এবং ইউনিক একটা ডিজাইন। আর এটার প্রাইসটাও পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা।
ওকে, সো যাই নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইলিয়াস তিন বাই পঁচাত্তর লেভেল তিন সঙ্গে চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।